শ্রী শ্রী মা তিনি আছেন বলেই জগৎ সংসারের তাপিত ও পীড়িত মানুষ আজও নতুন আশ্বাসে বেঁচে আছে, যেমন বেঁচেছিলেন সেদিন। জননী সারদামণির নরদেহ ত্যাগের তখনও 5 দিন বাকি। রোগ জর্জর দেহ নিয়েও তিনি অপরিমেয় দিব্য শক্তিতে তখনও মানুষের প্রাণে জ্বালিয়ে চলেছেন নিত্য নতুন আশার আলো। সেদিন ভক্ত অন্নপূর্ণার মা এসেছেন বাগবাজারে মায়ের বাড়িতে মাকে দেখতে। কাছে গিয়ে প্রণাম করে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমাদের কি হবে? করুণা বিগলিত ক্ষীণ কণ্ঠে সেদিনও অভয় দিয়ে মা থেমে থেমে বললেন, ভয় কি? তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? একটু পরে আবার ধীরে ধীরে বললেন, তবে একটি কথা বলি, যদি শান্তি চাও, কারো দোষ দেখো না মা, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার মা। আর্তপীড়িত দুঃখী মানুষের জন্যই তার এই পৃথিবীতে আসা, তাদের জন্যই সংসারের যাবতীয় দুঃখ কষ্টের সমুদ্র মন্থন করে সবটুকু বিষ ধারণ করেছেন নিজের দেহে। আর তাই বিদায় নেওয়ার আগে শোনালেন অমোঘ বার্তা, জগৎ তোমার। কিন্তু এই সংকটকালে সেই বার্তা কি আমাদের মনে প্রবেশ করেছে? বাংলা 1327 সালের সেই চৌঠা শ্রাবণ 1920 খ্রিস্টাব্দ, আকাশের মেঘে মেঘে সঞ্চারিত হয়েছিল বাষ্পরুদ্ধ অশ্রুধারা। মা তার নরদেহ ত্যাগ করে শ্রীরামকৃষ্ণ লোকে প্রস্থানের জন্য প্রস্তুত।
স্নেহের কাঙাল যে অসংখ্য মানুষ, ভালোবাসার ভিখারি যে হাজার হাজার প্রাণ, সেদিন সবাই সব কিছু হারাবার আশঙ্কায় রুদ্ধবাক। কিন্তু মা, চিরকালের মা, সকলের মা, সেই দুঃখ ভারাক্রান্ত জীবের কথা সেদিনও বিস্মৃত হননি। তাই বিদায় নেওয়ার কয়েকদিন আগেই চিরকল্যাণময়ী মা অতি করুণার্দ্র কণ্ঠে মহাকালের বুকে ছড়িয়ে দিলেন আশীর্বাদের ফুল। বললেন, যারা এসেছে, যারা আসেনি আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। আর আছে বলেই তো দুঃখী ও আর্ত মানুষ আজও দুঃখের সমুদ্রে ডিঙিয়ে বেঁচে ওঠার দ্বীপে গিয়ে উপস্থিত।